সবুজ হত্যার ২৩ দিন পর অবশেষে তার মাথা উদ্ধার করেছে ফুলবাড়ী থানা পুলিশ। দিনাজপুরের ফুলবাড়ী উপজেলায় মর্মান্তিকভাবে একটি হত্যাকাণ্ড ঘটানো হয়। কাজিহাল ইউনিয়নের রশিদপুর সরকারপাড়া গ্রামের মৃত সউদ সরকারের দ্বিতীয় পুত্র সাদেক হাসান সজীব, তার বড় ভাই সাব্বির হোসেন সবুজ নিখোঁজ হয়েছে বলে গত ২৩শে সেপ্টেম্বর ফুলবাড়ী থানায় একটি সাধারণ ডায়েরি করেন। এর দুদিন পর ২৫শে সেপ্টেম্বর পাশের মিরপুর গ্রামের জমির মধ্যে থাকা একটি ডোবা থেকে তার মাথাবিহীন ২ খণ্ড লাশ উদ্ধার করেন ফুলবাড়ী থানা পুলিশ। পরবর্তীতে লাশটি শনাক্ত করে নিখোঁজ সবুজের পরিবার। এই ঘটনার পর পুলিশ সন্দেহভাজন হিসাবে আব্দুল হামিদ সহ পাঁচজনকে থানায় এনে জিজ্ঞাসাবাদের জন্য। তদন্ত শেষে ৬ জনকে আসামি করে একটি হত্যা মামলা রুজু করা হয়। মামলার ৬ নম্বর আসামি আব্দুল হামিদকে রিমান্ডে নেওয়ার পর তিনি হত্যাকাণ্ডের দায় স্বীকার করেন। আজ সকালে পুলিশ তাকে সঙ্গে নিয়ে মিরপুর গ্রামের ডোবার পাশে একটি বিএমডিএর সেচ পাম্পের পাইপের ভিতর থেকে নিহত সবুজের মাথা উদ্ধার করে ফুলবাড়ী থানা পুলিশ। এরপর পুলিশ আসামি আব্দুল হামিদকে সাথে নিয়ে হত্যার কাজে ব্যবহৃত কোদাল ও হাসুয়া উদ্ধার করে থানায় নিয়ে আসে। উদ্ধারের সময় উপস্থিত ছিলেন দিনাজপুর জেলা পুলিশ সুপার মারুফাত হোসাইন, ফুলবাড়ী থানার officer in charge AKM Khandakar Mohibul Islam ও স্থানীয় সাংবাদিকবৃন্দ।
মানে ওই যে পাইপের ভিতরে এরকম ফিকে মারছো,
কয়বারে পড়ছে? তিনবারের বেলা পড়ছে,
মানে ওই যে বলের মতো, ওই যে বলের মতো ওই যে ফিকে মারছো, তারপর ওর ভিতরে যে পড়ছে। এখানে আছে তো? আচ্ছা ঠিক আছে,
তাহলে এখানে আমরা পাবো ইনশাল্লাহ। আচ্ছা ইয়ে করো, সাইড করো একটু, এইটা একটু ইয়ে করো,
পানিটা উঠাই
এই মাটি একটু, এই মাটি আছে ফেলো তো একটু, এই মাটিটা, এই একটু মাটিটা আছে, কোদাল এই মাটিটা আছে ফেলো, এই দাঁড়াও, এই কোদাল কই, এই মাটিটা আছে ফেলো।
বস্তা কই নিবেন কিসে?
এই যে উঠছে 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 উঠছে, এই বডি উঠছে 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 উঠছে।
সরঞ্জামাদিগুলো নিতে হবে, পাইপটি নিতে হবে।
এই জায়গায় ইয়ে করো ভালো করে।
স্যার আমি
মুখটা বাঁধাও একটু, মুখটা বাঁধলে পানি না বাঁধলে পানিগুলো ঝরবে তো।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের একটি বিষয় অবগত করানোর জন্য আপনাদেরকে ডাকা হয়েছে, আপনারাও এসছেন। সেটা হচ্ছে আমাদের দিনাজপুর জেলার ফুলবাড়ী থানার কাজীহাল ইউনিয়নের রশিদপুর সরকার পাড়ার সাব্বির হোসেন সবুজ, তার বয়স ২৫। সে গত ২৩/৯/২০২৫ তারিখে নিখোঁজ হয়। এই সংবাদের ভিত্তিতে আমরা তাকে খুঁজতে থাকি। ঘটনায় যেটা জানা যায় সেটা হচ্ছে, তাদের বাড়িতে এই সাব্বিরের বাবা ২০০৫ সালে মারা যায়। তখন থেকেই এই আসামি যাকে আমরা ধরেছি, যার সে স্বীকারোক্তি দিয়েছে, তার নাম হচ্ছে আব্দুর হামেদ, তার বয়স ৫৮। সে ওই বাড়িতে দীর্ঘদিন থেকে কাজ করত। তাদের ৯ কাঠা জমি এই আসামিকে দেওয়া ছিল তাদের কাজের বিনিময়ে, তাদের সাংসারিক কাজ করত। এই সাব্বিরা দুই ভাই, এই সাব্বির তার ছোট ভাই এই ফুলবাড়ি সরকারি কলেজে পড়ালেখা করে, তার মা আছে। তো ঘটনার দিন ২৩ তারিখ সকাল ১১টার দিকে হবে, এই সাব্বিরদের একটা ঘাসের জমি আছে। তো ঘাসের জমিতে কাজ করার জন্য এই হামেদকে ডেকে নিয়েছিল। নেয়ার পরে কোদাল দিয়ে ওই ঘাসের জমিতে যে আগাছা কাটার জন্য সে কাজ করতেছিল। তো ভিকটিম সাব্বির হোসেন সবুজের সাথে আসামি আব্দুল হামেদের কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটি হইলে আব্দুল হামেদ সবুজকে কোদাল দিয়ে মাথায় আঘাত করে, বাড়ি দেয়। আঘাত করলে ওই এক আঘাতেই সে মারা যায়। পরবর্তীতে তার লাশটা সে লুকানোর জন্য ওই ঘাস কেটে ঘাস দিয়ে ঢেকে রেখেছিল। পরবর্তীতে পাশে একটা পুকুর ছিল, সেই পুকুরে সে ডুবিয়ে রেখেছিল। এরপরে সে কি করছে, এই লাশটাকে সে বিলের ভিতরে লুকানোর জন্য চেষ্টা করে, কিন্তু সে চেষ্টা করে ব্যর্থ হয়। এই জন্য সে বাড়ি থেকে আবার হাসুয়া আনছে। আপনাদের আঞ্চলিক ভাষায় ওইটাকে হাসুয়া বলে, দা, কাঁচি, হাসুয়া, হাসুয়া আনছে। এই হাসুয়া দিয়ে সে তিন খণ্ড করছে। এই এখান থেকে বডির নিম্ন অংশ করছে, আবার এই গলা থেকে নিচের একটা অংশ আর মাথা আলাদা। এই দুটো খণ্ড, পা থেকে উপরের অংশ, যে দুটো অংশ, এইটা ওই বিলের ভিতরে একটা পুকুর আছে, সেই পুকুরের ভিতরে ডুবায় মাটির নিচে রেখে দেয়। আর মাথাটা ওই যে আপনার মহেন্দ্রের যে পাইপ, ওই পাইপের ভিতরে ও ওই মাথাটা ভিতরে ঢুকায় দেয়। ঢোকায় যে বাস্কেটবল খেলার মতো আপনার।